ইমার্জেন্সি প্রয়োজনে আপনি আপনার আলরাজি ব্যাংকের এটিএম কার্ডটি কিভাবে বন্ধ করবেন বা লক করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। প্রিয় ভাইরা, হঠাৎ যদি আপনার ব্যাংক কার্ডটি হারিয়ে যায় বা কেউ যদি আপনার অজান্তে আপনার কার্ডটি নিয়ে যায় অথবা কেউ যদি আপনার কার্ডের পিন নাম্বারটি গোপনে জেনে যায় এবং আপনার কার্ডটি ব্যবহার করতে চায়, যদি আপনি এরকম আশঙ্কা হয় তাহলে আপনি আপনার ব্যাংক কার্ডটি কিভাবে লক করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের তা দেখিয়ে দিব। শুরুতেই আপনি আপনার মোবাইলে থাকা আলরাজি অ্যাপসটি পাসকোড দিয়ে লগ ইন করে নেবেন। আলরাজি অ্যাপসটি লগ ইন হওয়ার পর আপনাদের সামনে যে পেজটা আসছে, একেবারে মাঝখানে যেখানে ব্যালেন্স শো হয় এই অপশনে আপনারা ক্লিক করবেন। এরপর মাঝখানে হাতের ডান পাশের যে অপশনটা আছে মোর অপশন, এই অপশনের ওপর ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে যে পেজটা আসছে একেবারে মাঝখানে আপনারা লেখা দেখতে পাচ্ছেন লক, এবং তার পাশেই একটা বটন আছে যেটা অফ করা অবস্থায় আছে। এই বাটনটা যদি আপনি অন করে দেন তাহলে আপনার এটিএম কার্ডটি লক হয়ে যাবে। আপনার কার্ড দিয়ে কোনো ধরনের ট্রানজ্যাকশন হবে না। আপনি নিজেও কোনো ধরনের ট্রানজ্যাকশন কার্ড দিয়ে করতে পারবেন না যতক্ষণ না আপনি এই অপশনটাকে আবার অফ না করবেন। তবে আপনি অনলাইনে সব ধরনের কাজ করতে পারবেন অ্যাপসের মাধ্যমে। এই ধরনের জানা অজানা তথ্যগুলো জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।